চাচারা আপনি মরে গেলে পৃথিবীর কিচ্ছু হইত না আমাদের মতো বেড হইতে লেগে দুনিয়া কিচ্ছু এই আমনে মরবার দিন যে কান্দে যারা এরা আবার রাইতে ভাত খায় আমার কথা কয় না এরা না খুব কান্দে দেখলো শিক্ষা দিল এরা আবার রাইতে ভাত খায় কেমন এই দিন রাইতেই ভাত খায় তারার ঘরে রান্না হয়েছে নারী কিন্তু পাশের ঘর থেকে ঠিকই ফার্মের মুরগা মাসকলির ডাল হ্যাঁ সামান্য গদ্দুর বত্তা ফাইলে গদ্দুর করলা বাজি আলু দিয়া আলু দিয়া বাতের থালা আরো জাতা দিয়া খাবায় হা সারাটা দিন কাঞ্চ তোমার বাপ মরিয়া গেছে শরীরটাও তো দুর্বল হয়ে গেছে কাঁদে আরো দুগো বাতল হায় হায় দুনিয়া ধোকা কিনা ধোকা ধোকা নাহলে আজকের আজ ভাত খাও কেমনে তোমার না বলে বাপ মরিয়া গেছে তোমার না খুব কানলে দেখলাম অন বাদ কা তোমার না বলে মা মরে গেছে হ্যাঁ থামে থাক কিছুই থামে না কেউ কারোর জন্য থেমে থাকে না আমি মরে গেল বাজার চলবে আমি মরে গেল বাতি জ্বলবে আমি মরে গেল আপনার আলো ফুটবে আমি মরে গেল রাত হবে না আমি তো নাই আমি তো আর ফিরবো না কোনোদিন আহা বন্ধু আমি বুঝবো সেদিন

আল্লাহ বলে প্রতিটা নাফরমান আল্লাহকে চিৎকার করে বলবে আল্লাহ আমাকে কিছুটা সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন আমালু ফিমা আমালুসিহান্তু আল্লাহ বলেন নাফরমান বলবে মাওলা যে জিন্দিগি আমল ছেড়ে দিয়েছিলাম এবার যদি একটু সুযোগ দেন আমি ফিরে গিয়ে সেই করবো আগে দেখছেন কি সুন্দর হে নিজের হইতো না ভাইয়া এটাই তো বুঝছো না হ্যাঁ মা আল্লাহ তোমারে বরকর দান করে এটা বুঝছে অনুভব করছে যে হ্যাঁ লাভ কাল্লা করানুল করিমের আয়াতের মধ্যে আল্লাহ বলেন কাল্লা না বান্দা কখনোই না এমনটা আর হবে না আর হবে না ফিরতে চেয়েছিল ফেরাউন মালাকুন মৌতকে দেখে আমি ফিরতে দেই নাই নমরুদ ফিরতে চেয়েছিল আমি দেই নাই তোকে দেব কেন বলেন আখির আল্লাহসান আল্লাহ বলে মৃত্যুর সময় যখন এসেই যায় আমি আল্লাহ তখন এক সেকেন্ডের জন্য বিরতি দেই না হম মা তাস কুমিন উন্মাতিন আজালাহা ওয়া আল্লাহ তাআলা বলেন কোন জাতি কোন ব্যক্তি কোনো সম্প্রদায় মৃত্যুর সময় এক সেকেন্ড আগাইতেও পারবে না পিছাইতেও পারবে না পারবে কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে নজওয়ান ছেলেরা তোমার কদর তুমি করো আমি কিন্তু দিন রাত বলে যাচ্ছি আলহামদুলিল্লাহ আমার চিৎকার চেঁচামেচি আহাজারি বলেই যাচ্ছি আমি সারা দিন বলি চেষ্টা করি সারাক্ষণ বলতে থাকি ফিরতে ফিরতে হবে ফিরতে হবে জনপ্রিয়তার কিচ্ছু নাই কে পক্ষে কে বিপক্ষে এত কিছু ভাবারও সময় নাই রে ভাই আসলেই নাই শরীর এমনি দুর্বল হয়ে গেছে জনপ্রিয়তা দিয়ে বা কর্ম কি একার খুব পথ পদবি দিয়ে বা কর্ম কোমরেও ব্যথা করে চোখেও ছোট অক্ষর কম দেখি গলাতেও ব্যথা করে হ্যাঁ দাঁতে ব্যথা করে হায়াত তো এমনি গুছিয়ে লাইতেছে তা আবার আমায় দুনিয়ার এত মূল্যায়ন অবমূল্যায়ন নিয়ে ভাবার সময় কই কি দরকার সবাই 빌্লা মনে করেন খুব মূল্যায়ন করলো এককারে কাঁধে করিয়া কোম্পানি সারি রাস্তার মাথাদ নিয়ে হোতাই দি আইলো আল্লাহ তাআলা বলল আনিস আমি নিলাম না তোমারে কি হবে হ্যাঁ এক কুটি মানুষ মর্যাদা দিল রব্বে کریم মহান আল্লাহ তালা বললেন আমি নিলাম না আমি গ্রহণ করলাম তো কি হবে পয়সার কোন মূল্য হবে দুই পয়সার কোনো মর্যাদা হবে আর আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বুঝ করেন যুবক ভাই অনেক বর্ষ মাসা আল্লাহ সবার চেহারা তো আমি দেখি না এটা আমি মাসা আল্লাহ তো আমার ছাত্র মা আমি তো হঠাৎ খেয়াল করলাম আয় এনে আয় ভিতর সামনে আচ্ছা তো ঠিক আছে এনে ভাই আমার বহুত প্রিয় ছাত্র ছিল আমার অনেক খ্যাদমতো করছে হ্যাঁ তো এই জন্য বাস পিছনে অনেক ছেলে বসছো ভাইয়া শুধুই কেবল অমুকের ওয়াজ ভাল লাগে হুজুর আমনের ওয়াজ এই জন্য শুনছি ভাইয়া এটা কোনো বিষয় না তোমার ভাল লাগলেই কি ভালো না লাগলেই কি তুমি যদি পেশাব করে পানি না নাও তো ভালো লাগলেই কি আর ভালো না লাগলে কি তুমি যদি এক নামাজ নাই পড়ো তোমার পছন্দ দিয়ে আমারে কি আসবে যাবে কি আসবে যাবে কথা বলে হ্যাঁ মনে করেন একশো হুজুরের সাথে একটা একটা মোবাইলে ছবি আছে আমি যে হুজুরের লগে আমার একটা ছবি সেলফি আছে তো কি হবে এতে ফেরেস্তা এটা জমা নিবে ঠিক না ভাইয়া হাসরের ময়দানে এটা ফেরস্তা জমা নিবে তো নাকি এটার ভিত্তিতে তো বিচার এটা কি এটা কি এই জন্য দোস্ত নজওয়ান ছেলেরা আমার ফেরা দরকার তোমরা নিজের হায়াতের কদর করো তোমাদেরই ভালো হবে ভাইয়া তোমাদেরই ভালো হবে তুমি নষ্ট হয়ে গেলে বললাম না পৃথিবীর কিছুই থামবে না তুমি নষ্ট হয়ে গেলা। তুমি মরে গেলে তুমি মরে গেলে আর কি পৃথিবী কিচ্ছু হইত না পৃথিবীর কিছু হবে না কবরে কষ্ট হবে মৃত্যু পরবর্তী জিন্দিগি আর ফিরবে না সেখানে খালি দূর চিরস্থায়ী অনন্তকালের জন্য এখানের হাসি কিছুক্ষণের এখানের কান্নাও কিছুক্ষণের হজরত আব্দুল্লাহ আব্বাস বলছেন আমি স্পষ্ট তাফসিরে পড়ছি আর দুনিয়া কালিল তিনি বলেন দুনিয়া সামান্য সময়ের কাজে ফালিয়া হাকুমা এই সামান্য সময়ের জন্য যেটুকু মন চায় হেসে নাও কিন্তু মনে রেখো এই খেলাধুলার তামাশার হাসি ঠাট্টা মস্কারি গুনা এগুলো করতে করতে যখন দুনিয়া শেষ হবে আর আল্লাহর কাছে ফিরবে তখন চিরস্থায়ী কান্নার জন্য প্রস্তুত থেকে যে কান্না আর কোনো দিন শেষ হবে না লায়ম কথিয়ার যে কান্না কোনো দিন আর শেষ হবে হ্যাঁ কোরআনে আছে